আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়বো হচ্ছে প্রতিসম মূল। দেখো আমাদের হচ্ছে আরইউতে আসছিল চব্বিশ পঁচিশে x square plus four x plus five equal zero সমীকরণের মূলদ্বয় বলছে আলফা বিটা, মূল বলে দিচ্ছে কি আলফা বিটা, এবং বলছে alpha plus two beta plus two মূল বিশিষ্ট সমীকরণ গঠন করতে বলছে। এই টাইপের যে আমাদের কোশ্চেন গুলো আছে এগুলোর ক্ষেত্রে হচ্ছে আমাদের যে মূল বিশিষ্ট সমীকরণ গঠন করতে বলবে সেটা সেটার হচ্ছে একটা ইকুয়াল আমরা কি ধরবো, এক্স ধরে নিব। দেখো আলফা প্লাস টু এটা ইকুয়াল আমরা কি ধরবো, এক্স ধরে নিব। এক্স ধরে এখান থেকে আমরা আলফার ভ্যালুটা বের করবো। তাহলে আলফার ভ্যালুটা কত বের হবে, আলফা ইকুয়াল বের হবে হচ্ছে এক্স মাইনাস টু। এই যে আমরা এক্স মাইনাস টু পাইলাম না, এটা হচ্ছে আমরা একদম মেইন সমীকরণে বসাই দিব, বসায় যেটা অ্যান্সার পাবো সেটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে মেইন সমীকরণে বসাই, এক্স এর জায়গায় কি বসবে, এক্স স্কোয়ার জায়গায় বসবে x minus two whole square plus four, x এর জায়গায় বসবে হচ্ছে আমাদের এক্স মাইনাস হচ্ছে টু প্লাস হচ্ছে ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো। এখন এটা আমরা ক্যালকুলেশন করি, তাহলে আমাদের কি আসছে x square minus four x plus হচ্ছে four plus four x minus হচ্ছে eight plus five equal zero. তাহলে হচ্ছে positive four x negative four x কাটাকাটি, ফোর আর ফাইভ হচ্ছে নাইন আর হচ্ছে মাইনাস এইট, তাহলে থাকতেছে আমাদের প্লাস ওয়ান থাকতেছে, x square plus one equal zero. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সি নাম্বারটা। ওয়েট একুশ বাইশে একটা কোশ্চেন আসছিল, বলছে three x square minus four x minus five সমীকরণের মূলদ্বয় হতে এক কম বিশিষ্ট। তাহলে এই সমীকরণের মূল হচ্ছে আমরা ধরে নিলাম আলফা আর হচ্ছে কি বিটা। আমাদের গঠন করতে বলছে এক কম বিশিষ্ট, তার মানে কি আলফা মাইনাস ওয়ান আর হচ্ছে আমাদের বিটা মাইনাস ওয়ান মূল বিশিষ্ট সমীকরণ গঠন করতে বলছে। তাহলে আমরা কি বলছিলাম যে যে মূল বিশিষ্ট সমীকরণ গঠন করতে বলবে সেটা ইকুয়াল কি ধরে নিব, এক্স ধরে নিব। তাহলে আলফা মাইনাস ওয়ান ইকুয়াল কি ধরবো, এক্স ধরবো। এখান থেকে আমরা আলফার ভ্যালুটা বের করি, তাহলে আলফার ভ্যালু কত বেরোবে, আলফার ভ্যালু বেরোবে হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়ান। এখন এই যে এক্স প্লাস ওয়ান এটা হচ্ছে আমরা একদম মেন সমীকরণে বসাই দেবো, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কি বসাবো, এক্স প্লাস ওয়ান বসাবো। তাহলে বসাই থ্রি এক্স প্লাস হচ্ছে ওয়ান তারপর square minus four x plus হচ্ছে ওয়ান মাইনাস ফাইভ ইকুয়াল হচ্ছে আমাদের জিরো। এখন হচ্ছে আমরা এটা ক্যালকুলেশন করি, তাহলে থ্রি এখানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার তারপর হচ্ছে প্লাস টু এক্স, তাহলে তিন দ্বিগুণ হচ্ছে কত সিক্স, সিক্স এক্স, তারপর হচ্ছে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তিন ওকে তিন, তাহলে হচ্ছে plus three minus four x, তারপর হচ্ছে minus four x minus four minus five equal হচ্ছে আমাদের জিরো। তাহলে হচ্ছে আমাদের three x square six x থেকে হচ্ছে আমাদের টু এক্স যদি চলে যায় তাহলে হচ্ছে টু এক্স থাকে, আর three minus four minus five হচ্ছে নাইন, নাইন থেকে হচ্ছে থ্রি চলে গেলে আমাদের থাকতেছে মাইনাস সিক্স থাকতেছে, ইকুয়াল কত জিরো। দেখো এটা হচ্ছে আমাদের এ নাম্বারটার সাথে মিলে, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এ নাম্বারটা। If three roots, তিনটা হচ্ছে মূল বলে দিছে of f of x, f of x এর তিনটা মূল বলে দিছে, একটা হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান আর হচ্ছে আমাদের টু বলে দিছে।
বের করতে বলছে the roots of f of two x equal zero. F of x এর আমাদের রুট গুলো বলে দিছে, মূল তিনটা বলে দিছে, এফ অফ টু এক্স এর মূলগুলো আমাদের বের করতে বলছে। তাহলে আমরা কি বলছিলাম যে হচ্ছে যেটা দেওয়া থাকবে সেটা ইকুয়াল কি ধরবা, এক্স ধরবা। তাহলে এখানে দেখো টু এক্স আছে, কি আছে এফ অফ টু এক্স, যে ফাংশনটা দেওয়া আছে এফ অফ টু এক্স, এটা ইকুয়াল আমরা এখানে আলফা ধরে নেবো, যেহেতু এক্স দেওয়া আছে তাহলে এটা ইকুয়াল আমরা আলফা ধরি। এটার মূল হচ্ছে আমরা মনে করলাম যে alpha beta and gamma, generally হচ্ছে একটা মূল ধরলাম আলফা ধরলাম। তাহলে এটা হচ্ছে আমাদের টু এক্স ইকুয়াল কি হবে, টু এক্স ইকুয়াল আলফা হবে। এখন আমরা এখানে কিসের মান বের করবো, এক্স এর মান বের করবো। আগের গুলোতে হচ্ছে আমরা আলফার ভ্যালু বের করতেছিলাম, কারণ কি আমাদের এক্স দেওয়া ছিল আর এখানে দেখো এফ অফ টু এক্স দেওয়া আছে, এই জন্য টু এক্স ইকুয়াল আলফা ধরছি। এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করি, তাহলে এক্স এর ভ্যালু কি বেরোবে, আলফা বাই হচ্ছে আমাদের টু বেরোবে। এখন এই যে আলফা বাই টু বের হলো, আমাদের এফ অফ এক্স এর মূল কি ধরছিলাম, আলফা ধরছিলাম, তাহলে এফ অফ টু এক্স এর মূল কি হবে, আলফা বাই টু হবে। তাহলে আলফা দেখো আলফা কি কি ছিল, ওয়ান মাইনাস ওয়ান আর হচ্ছে টু ছিল, ওয়ান তারপর হচ্ছে আমাদের মাইনাস ওয়ান আর হচ্ছে টু ছিল। এগুলো আর কত দ্বারা ভাগ করবো, দুই দ্বারা। দুই দ্বারা যদি ভাগ করি সেটা কি হবে, এফ অফ টু এক্স এর মূল হবে। তাহলে দুই দ্বারা ভাগ করে দাও, দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করলে আমরা কি পাচ্ছি, দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি হাফ, তারপর হচ্ছে মাইনাস হাফ এন্ড হচ্ছে আমাদের ওয়ান। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এ নাম্বারটা, হাফ মাইনাস হাফ এন্ড হচ্ছে আমাদের ওয়ান। ইকুয়াল জিরো এর মূল বলে দিচ্ছে ওয়ান থ্রি এন্ড হচ্ছে ফোর। যদি বলে এফ অফ এক্স স্কোয়ার এর মূল কত হবে, আগেরটার মতোই এটার মূল আমরা কি ধরবো, এটার মূল ধরবো হচ্ছে আলফা ধরবো, জাস্ট একটা ধরবো আলফা। তাহলে এটার মূল কি হবে, এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, ভিতরে যেটা আছে যেটা ফাংশন সেটা ইকুয়াল কি ধরবো, আলফা ধরবো। আলফা ধরার পরে দেন আমরা এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করবো। তাহলে এক্স এর ভ্যালুটা আমাদের কত বের হবে, এক্স ইকুয়াল বের হবে হচ্ছে প্লাস মাইনাস রুট ওভার হচ্ছে আমাদের alpha, plus minus root over alpha. তাহলে এই যে সবগুলো আছে না, এই যে এগুলোই তো আমাদের আলফা, এগুলোই তো মূল, এগুলো হচ্ছে আমরা রুট করে দিই, রুট করে দিলে আমরা এফ অফ এক্স স্কোয়ার মূলগুলো পেয়ে যাবো। তাহলে হচ্ছে plus minus root over one, তারপর হচ্ছে plus minus root over three, plus minus root over হচ্ছে আমাদের ফোর। তাহলে আমাদের মূল দাঁড়াচ্ছে plus minus one, plus minus হচ্ছে রুট ওভার থ্রি, আর হচ্ছে কত প্লাস মাইনাস টু। এটাই হচ্ছে আমাদের এই যে f of x f of x square equal zero, এটার মূল। এখন যদি তোমাকে এফ অফ এক্স স্কোয়ার জায়গায় যদি বলতো f of x x cube যদি বলে দিত, f of x cube equal zero, এর মূলগুলো কি হবে, আমরা সেম কাজ করতাম। কি কাজ করতাম, এক্স কিউব ইকুয়াল কি ধরতাম, এক্স কিউব ইকুয়াল আলফা ধরতাম। আলফা ধরার পরে এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করতাম। এক্স ইকুয়াল কি হইতো, এক্স ইকুয়াল হচ্ছে আমাদের root cube of alpha. Then হচ্ছে আমরা এই যে আলফা যেগুলো আমাদের মূলগুলো ছিল এগুলো হচ্ছে ঘনমূল করে দিতাম, যেগুলো অ্যান্সার আসতো সেগুলো। তাহলে এখানে ঘনমূল কি কি আসতো, ওয়ান, এখানে হচ্ছে আমাদের ওয়ান, আর হচ্ছে আমাদের হচ্ছে থ্রি, আর হচ্ছে আমাদের কত ফোর। এই তিনটা হচ্ছে আমাদের অ্যান্সার আসছে। এখানে আমাদের যাই দেওয়া থাকুক না কেন সেটাই আমরা কি ধরবো, আলফা ধরবো। দেন এক্স এর ভ্যালুটা বের করবো। আইইউটি একুশ বাইশ এন্ড হচ্ছে are you একুশ বাইশ একটা কোশ্চেন আসছিল, অনেক সুন্দর একটা কোশ্চেন। বলছে if the root of the equation six x square minus five x plus one equal zero, আমাদের বলে দিছে এই যে ইকুয়েশনটা দেওয়া আছে এটার হচ্ছে রুট হচ্ছে এ এন্ড হচ্ছে বি। তারপর আমাদের বের করতে বলছে then the equation with roots one by a one by b। আমাদের হচ্ছে একটা ইকুয়েশন দেওয়া আছে, সেটা রুট বলে দিছে, মূল বলে দিছে এ আর হচ্ছে বি। আমাদের বের করতে বলছে ওয়ান বাই এ আর হচ্ছে ওয়ান বাই বি মূল বিশিষ্ট সমীকরণ কোনটা সেটা বের করতে বলছে। তাহলে আমরা কি বলছিলাম, যেটা দেওয়া থাকবে সেটা ইকুয়াল কি ধরবো, এক্স ধরে নিব। তাহলে ওয়ান বাই এ ইকুয়াল কি ধরি, এক্স ধরি। তাহলে এখান থেকে আমরা কার ভ্যালু বের করবো, এর ভ্যালুটা বের করবো। এর ভ্যালু কত বেরোবে, এর ভ্যালু বেরোবে হচ্ছে ওয়ান বাই এক্স বেরোবে, ওয়ান বাই এক্স। এখন এই যে আমাদের ওয়ান বাই এক্স, এটা আমরা মূল সমীকরণে যেখানে যেখানে আমার এক্স আছে সেখানে সেখানে ওয়ান বাই এক্স বসাবো। তাহলে বসাই দিই six into one by x তারপর square minus five into one by x plus কত, প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল জিরো। এখন ক্যালকুলেশন করি, তাহলে পাবো হচ্ছে six by x square minus five by x plus one equal zero. Then হচ্ছে লসাগু করো, তার নিচে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার আর উপর হচ্ছে six minus five x plus হচ্ছে x square equal zero. Final পাচ্ছে হচ্ছে আমরা x square minus five x তারপর হচ্ছে প্লাস সিক্স ইকুয়াল হচ্ছে আমাদের জিরো। তাহলে যে x square minus five x plus six equal zero, এই ডি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে করা যায়। দেখো শুধুমাত্র এই টাইপ অঙ্কের জন্য যদি একটা মূল বলা যায় এ বি অথবা আলফা বিটা, এন্ড বের করতে বলে one by alpha one by beta, শুধুমাত্র এই টাইপের জন্য কি করবো তোমরা দেখো এই যে মাঝখানটা হতো আমাদের কি থাকবে, মাঝখানটা সেম থাকবে। এই যে মাঝখানে যে এক্স এর সহগ আছে এই পুরোটা হচ্ছে আমাদের সেম থাকবে। আর হচ্ছে এক্স স্কোয়ার এন্ড হচ্ছে ধ্রুবক এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সহগটা যে আছে এই ধ্রুবক এই দুটো হচ্ছে আমাদের এক্সচেঞ্জ হবে। এই যে এক্স স্কোয়ারটা কার সাথে চলে যাবে, এক্স স্কোয়ারটা চলে যাবে ধ্রুবক পদের সাথে। তাহলে ধ্রুবক পদের সাথে চলে গেলে এটা কি হয়ে যাচ্ছে, শুধুমাত্র এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। আর মাঝখানটা কি বলছিলাম, সেটা আনচেঞ্জ থাকবে, সেটা হচ্ছে অপরিবর্তিত থাকবে। তাহলে সেটা হচ্ছে আমরা অপরিবর্তিত রাখি ফাইভ এক্স, এখানে প্লাস ছিল আর এখানে কি শুধুমাত্র সিক্স থাকবে, মানে হচ্ছে এক্স স্কোয়ারটা আছে এটা ধ্রুবক পদের সাথে চলে গেল। তাহলে এখানে হচ্ছে আমাদের সিক্স। তাহলে আলটিমেটলি কি আসছে আমাদের x square minus five x plus six. দেখো এটা হচ্ছে আমাদের অ্যান্সার ডি এর সাথে মিলে গেছে। তার মানে এইভাবে আমরা শর্টকাট উপায়ে করতে পারবো। কুয়েট তেরো চোদ্দতে একটা ম্যাথ আসছে x cube minus p x square plus q x minus r equal zero, সমীকরণের মূলগুলির বিপরীত মূলগুলো দ্বারা গঠিত সমীকরণ বের করতে বলছে। তাহলে বিপরীত মূল এই সমীকরণের হচ্ছে কয়টা মূল থাকবে, তিনটা মূল থাকবে। তিনটা মূল যদি একটা আলফা বিটা আর হচ্ছে গামা হয়, তাহলে বিপরীত মূলটা কি হবে, one by alpha ওয়ান বাই বিটা আর হচ্ছে আমাদের ওয়ান বাই গামা। তাহলে এখান থেকে আমরা কি ধরবো? ওয়ান বাই আলফা ইকুয়াল কি ধরবো? এক্স ধরবো। তাহলে ওয়ান বাই আলফা ইকুয়াল হচ্ছে এক্স। এখান থেকে আমরা আলফার ভ্যালুটা বের করবো। আলফার ভ্যালু কত বেরোবে? আলফার ভ্যালু বেরোবে ওয়ান বাই এক্স। এখন আমরা এই ওয়ান বাই এক্স মেইন সমীকরণে বসাবো, বসায় হচ্ছে আমরা অ্যান্সারটা পাবো। কিন্তু এটা হচ্ছে আমরা আরো শর্টকাট উপায়ে করবো। শর্টকাট উপায়ে কি কিভাবে করবো? এই যে আগেরটার মতোই, আগেরটা আমাদের দ্বিঘাত ছিল, এজন্য মাঝখানেটা হচ্ছে অপরিবর্তিত ছিল। এটা হচ্ছে আমাদের চতুর্ঘাত, সরি ত্রিঘাত, এটা হচ্ছে ত্রিঘাত। ত্রিঘাতের জন্য আমাদের সবগুলো চেঞ্জ হবে, সবগুলো কি করবে? এক্সচেঞ্জ করবে। দেখো কিভাবে এক্সচেঞ্জ করে, plus Q X minus R equal zero. এই যে এক্স কিউব এটা চলে যাবে কার সাথে? আর এর সাথে চলে যাবে। তাহলে আমাদের কি হবে? আর এক্স কিউব, আর এখানে কি ওয়ান ছিল না? ওয়ান, ওয়ানটা হচ্ছে থেকে যাবে। ওকে, দেন দেখো এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কার সাথে চলে যাবে? কিউ এর সাথে চলে যাবে। তাহলে এখানে হবে আমাদের প্লাস কিউ এক্স স্কোয়ার, আর এই এক্সটা চলে যাবে পি এর সাথে, তাহলে আমাদের কি হবে? Minus P x. ওকে, এটা ইকুয়াল হচ্ছে আমাদের জিরো। এখন এটাকে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে পাবো হচ্ছে R X cube minus Q X square plus হচ্ছে P X minus one equal zero. দেখো এটা আমাদের কার সাথে মিলতেছে? এটা হচ্ছে এই নাম্বারটার সাথে মিলছে মিলতেছে, তাহলে এই নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার।